নমস্কার, আমি শ্বেতা আর এই হচ্ছে আমার চ্যানেল Milli's Table. আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সকালবেলা আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, মানে জলখাবার খাওয়া হয়ে গেছে, চান ধান হয়ে গেছে, পুজো টুজো দিয়ে নিয়েছি, দিয়ে মিলুকে রেডি করছি। এখন প্রায় 9:30টার মতন বাজছে। আমরা একটু বেরোবো, মাদপুর যাব। আজকে পিকু নেই, পিকু আজ সন্ধ্যাবেলা বাড়ি ফিরবে, তো রিকু আমাদেরকে তার গাড়ি করে নিয়ে যাবে। আমরা সকলেই যাচ্ছি। যাচ্ছি হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের বন্ধুর বাড়ি দেখতে। নতুন বাড়ি বানিয়েছে, বাড়িটা নাকি খুব সুন্দর হয়েছে। যেহেতু নতুন বাড়ি হয়েছে, নতুন নতুন জিনিস ব্যবস্থা রয়েছে, সেইগুলোই দেখব। আসলে আমাদের ঘর হচ্ছে তো, তা আমরা ঘরটাকে কী করে সাজাতে পারি সেই জন্য আমরা দেখতে পারি যে আরেকজন যে নতুন ঘর বানিয়েছে সেখানে কী কী দিয়েছে। তো আমরা সেই জন্য রেডি হয়ে বসে আছি, কিন্তু আমাদের জায়গায় কাজ চলছে, সেখানে আমার বাপি কাজে ব্যস্ত হয়ে গেছে, সেই সব করতে করতে আরও দেরি হয়ে গেছে বেরোতে বেরোতে। তা এই যে গাড়ি বেরোচ্ছে, আর মিলু তার বাচ্চা কাচ্চা নিয়ে রেডি। মিলু যেখানেই যায় তার বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে বেরোয়। আর এখানে দেখুন রাস্তায় কত ভিড়, প্রায় 10:30 মনে হয় হচ্ছে এখন। তো রাস্তায় একদম অফিস টাইম তো, সেই জন্য ভিড় রয়েছে, এত ট্রাফিক রয়েছে। আমরা এবার হাইওয়েটা ধরে নিয়েছি। তো হাইওয়েটা দেখুন খালি আছে, কিন্তু রাস্তা না কদিনের বৃষ্টিতে রাস্তা খুব খারাপ হয়ে গেছে। আর আজকে তো কদিন বৃষ্টির বাদে আজকে এই যে রোদ উঠেছে, ঝলমলে আকাশ, আর এই মিলুর এদিকে ঘুম পেয়ে গেছে। মিলু গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে, তো আমরা মনে করি মিলু গাড়িতে ঘুমিয়ে পড়লেই ভালো। তা আমরা এসে গেছি আমার শ্বশুরমশাইয়ের বন্ধুর বাড়িতে। তো এই যে দেখুন ঝাঁ চকচকে বাড়ি, নতুন বাড়ি, খুব সুন্দর লাগছে বাড়িটা। তা আমরা ঘুরে ঘুরে দেখছি নতুন নতুন কি করেছে না করেছে, কোনটা বেশ ভালো লাগছে, কোনটা আমরা করতে পারলে ভালো হয়, সেইগুলো আমরা সব দেখছি, ভাবছি। একে একে শ্বশুরমশাইয়ের বন্ধু কাকু উনি সব কিছু আমাদেরকে দেখাচ্ছেন। আর আমার না এই দিকটা খুব ভালো লেগেছে। এই রুমে একটা বেডরুম রয়েছে, বেডরুমের এই পাশটায় এই যে খোলা মাঠ, কি সুন্দর ঠান্ডা হাওয়া বইছে। এখানে জানলাটা খুলছি না, যাই ওপরে আরও ঘর আছে, সেইগুলো থেকে জানলাটা খুলে আপনাদেরকে দেখাবো। এই ব্যালকনিটাও বেশ ভালো লাগছে। মিলু এদিকে আবার তার একটা স্পাইডার পেয়ে গেছে, ইঞ্চি বিঞ্চি স্পাইডার। ইঞ্চি বিঞ্চি স্পাইডারের সাথে সে খেলা করছে। আমি ওকে ধরতে না করেছি, হাত দিও না কামড়ে দেবে, কিন্তু ও দেখে যাচ্ছে। ওর বেশ ভালো লাগছে ইঞ্চি বিঞ্চি স্পাইডারকে দেখতে।
এই যে আমরা তিনতলায় এসেছি, তিনতলায় এসে জানলাটা খুললাম, খুলে এই লোকেশনটা দেখাচ্ছে, কি সুন্দর লাগছে। আমার না এই মাদপুরের এই লোকেশনগুলো খুব ভালো লাগে। আর ছাদে এসেছি, ছাদে দেখুন দুটো বসার জায়গা করা আছে, বেশ মিলি তো আগেই বসে পড়েছে, বসে আনন্দ করছে। এটা বেশ ভালো লাগলো আমাদের, ছাদে বসার জায়গা আছে। আর এই পাশটা এই যে ধান জমি, ধান চাষ হচ্ছে। এখানে প্রচুর চাষবাস হয় মাদপুরে। এখানে সবজিও নাকি খুব সস্তা, খুব ভালো এই জায়গাটা। তো আমরা নিচে এসে গেছি, এবার বেরিয়ে পড়বো। অনেকক্ষণই এসেছি। তো এখানটাতে এই গ্যারেজ রয়েছে, গ্যারেজের কী কী ব্যবস্থা রয়েছে সমস্ত কিছু কাকু আমাদেরকে দেখিয়েছে খুঁটিনাটি। তো বেশ ভালো লাগলো কাকুর এই নতুন ধরনের যে ব্যবস্থাটা। কাকু এবং কাকুর ছেলেরা মিলে এই জিনিসটাকে সাজিয়েছে, একটা মনের মতন একটা ঘর বানিয়েছে। তা কাকু বলেছে বারে বারে যে আমার ঘরের পুরো কিন্তু ভিডিও নেবে, বাইরের দিকটা নেবে, সব কিছু কিন্তু ভালো করে ভিডিও করবে। তা আমি যতটা পেরেছি করেছি। এবার আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি, আবার হাইওয়ে ধরে চলে আসছি খড়গপুরের দিকে। এখানে আমরা মার্বেলের দোকানে যাব আজকে, মার্বেল দেখব। তো এসে গেছি। এটা হচ্ছে খড়গপুরের ওয়ান্ডার মার্বেল, এটা চৌরঙ্গিতে রয়েছে। তা এখানে এসে গেছি। এখানের কালেকশন সব থেকে ভালো লেগেছে আমাদের। এখানে যে প্রথমে যে টাইলসটা দেখিয়েছে সেইটাই আমাদের চোখে লেগে গেছে, আমাদের ভীষণভাবে ওটা মনে লেগেছে, আমাদের সকলের, আমাদের পরিবারের সকলের সেটা পছন্দ হয়েছে। তারপর আমরা সব দেখেছি, কিন্তু প্রথম টাইলসটা আমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। তো এই নিয়ে দাদা একে একে সব দেখিয়ে যাচ্ছেন, অনেক কালেকশন আপনাদেরকে দেখিয়ে মানে আমি সমস্ত ভিডিও দিতে পারিনি, দিইনি, অনেক বড় ভিডিও হয়ে যাবে। তা এনাদের কালেকশন সব থেকে ভালো। আমরা তিন জায়গায় গিয়েছিলাম, এইটা ওয়ান্ডার মার্বেলস, আর একটা জায়গায় গিয়েছিলাম এলিগেন্ট মার্বেলস, আর আরেকটা দোকানের নামটা আমার মনে নেই। তো যাই হোক, এই এলিগেন্ট আর ওয়ান্ডার মার্বেলসের মার্বেলগুলো সব থেকে আমাদের পছন্দ হয়েছে। তো এই একে একে দেখাচ্ছে, দেখে দেখে আমরা শেষ করতে পারছি না। যতগুলোই দেখছি বলছি যে হ্যাঁ হ্যাঁ এইটা এইটা লাগাবো, এটা এটা এখানে লাগাবো, এটা এটা এখানে। আবার একটু বাদে চেঞ্জ করে বলছি না না এটা এটা লাগাবো, এটা এটা লাগাবো, না নিচেটা তাহলে একরকম হবে, উপরেরটা একরকম হবে, তাই হবে কি না, এই সব আমরা ডিসকাস করে যাচ্ছি। রিকু বলছে তোমরা এখন দেখতে থাকো, আর বৌদি তো ভিডিও করছে, তো সবাই পেয়ে যাবে ঘরে গিয়ে, তারপরে সবাই মিলে ডিসকাস করে করা হবে। মানে কেউ বলছে ডাইনিংটা আমি সাজাবো, কেউ বলছে কিচেনটা আমি সাজাবো, কেউ বলছে বাথরুমটা আমি সাজাবো। এই পদ্ম ফুলের মতন যে এই যে ডিজাইনটা, পদ্ম ফুলের পাতার মতন যে ডিজাইনটা আমাদের খুব পছন্দ হয়েছে। আমাদের তো মনে হচ্ছে ওইটা লাগাই। এবার তারপর আরেকটা ডিজাইন দেখালে বলবো আমরা সেইটা লাগাতে, এরকম হয়ে গেছে। আর এখানে ওয়ান্ডার মার্বেলসে না সব কিছু রয়েছে, মানে ওই কোমোড রয়েছে, তারপরে বেসিন রয়েছে, আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র একদম এখান থেকে আপনি তুলে নিয়ে গিয়ে ঘর একদম সাজিয়ে ফেলতে পারবেন। আর এই যে ডিজাইনটা রয়েছে, এটা একটা ঘরের বাইরে যে ইট ইট দিয়ে গাঁথা আছে এরকম একটা ডিজাইনের অনেক ধরনের রয়েছে। এরা ইন্টেরিয়র করে রেখেছে ভালো করে, দেখে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ কোনটা বেশ ভালো লাগছে, কোনটা আপনার ঘরের জন্য ভালো হতে পারে। তো এখান থেকে দেখুন বৃষ্টি নেমে গেছে, গাড়িটা আমাদের রাস্তায় আছে। আর এটা পিকুর পুরনো কর্মস্থল, তো ওর কাছাকাছি আমরা এসে গিয়েছিলাম মার্বেল দেখতে দেখতে। এটা এলিগেন্ট মার্বেলস। তো এখানের আমাদের ওই যেই কাকুর বাড়িতে গিয়েছিলাম উনি বলেছিলেন এই এলিগেন্ট মার্বেল খুব ভালো, ওনার নাকি খুব পছন্দ হয়েছে, তো উনি এখানে যেতে বলেছিলেন আমাদেরকে। তো আমরা এখানে এসে গেছি, এখানেও সত্যি খুব ভালো কালেকশন। এই পাথরটা, এটা একটা টাইলস, পাথর নয়। তো এটা বললো যে রিকু বলল রান্নাঘরে দাও, আমাদের ওটা খুব পছন্দ হয়েছে। আর এইগুলো দেয়ালে মানে ওয়ালের টাইলস তো দেখাচ্ছে একে একে। পুজোর সময় সবাই জামা কাপড় কিনতে যাচ্ছে আর আমরা টাইলসের দোকানে ঘুরছি। বুঝতে পারছেন আমাদের অবস্থা? আমাদের জামা কাপড় কেনার নেশাটা এবারে কমে গেছে, গিয়ে আমাদের টাইলস মার্বেলস দেখার নেশা, এবং এটা কিনতে হবে পুজোর পরে, আমাদের পুজোর আগে লাগবে না, এটা পুজোর পরে লাগবে, তার জন্য আমরা এর পেছনে ঘুরছি। না পিকু থাকলে ভালো হতো। তো পিকু সেই অনেক তার কর্মব্যস্ততা রয়েছে, সে আসলে তার সামাজিক কাজকর্ম রয়েছে, সমস্ত কিছুতেও অনেক ব্যস্ত থাকে। তো মা বলছে না হবে না, পিকু আসলে আমরা টাইম করে উঠতে পারবো না, এসব বলছিলো। আমি তাই হোক যাই হোক আমি ভিডিওগুলো করে নিচ্ছি, পিকু ওখান থেকে দেখে নেবে। প্রচুর মার্বেলস রয়েছে। তো আজকে এই মার্বেলস আর টাইলস দেখতে দেখতে আজকে ভিডিওটা শেষ করব। তো আপনাদের যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে তো এখন আমি আমার ভিডিওগুলো দিচ্ছি, ফেসবুকে যারা আমার ভিডিও দেখছেন, ব্লগ দেখছেন, অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। আর আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন।